এই বেটু, এই এদিকে ঘোর, কি খাচ্ছ তুমি?
পাকো।
কি কি বলো আরেকবার বলো। ওই ঝানাই, কি খাচ্ছ? কি খাচ্ছ? মাংস না মান, কোনটা? এই বেটু, কি খাচ্ছ তুমি? কি রে, মান খাচ্ছ?
মান।
বাহ, ভালো জিনিস, আমাকে একটু দাও।
না।
একটু দাও, একটু দাও না খাই, একটুখানি দাও।
না। না।
কি গো, উড়ি বাবারে, thank you. ভালো খেতে? হুম, ভালো খেতে? কেমন খেতে? কি হলো? কাঁটা? আমি কাঁচ ছাড়ি দিচ্ছি, কাঁটা ছাড়ি দিচ্ছি, দাও।